বড় খবর দিচ্ছি শুনুন, একটা বড় বোমবাস্টিং করে দিচ্ছি। ভাঙ্গড় এবং ক্যানিংয়ের প্রত্যেকটা মা বোন ভাইদের কাছে আমি করজোড়ে অনুরোধ করে বলছি, আপনারা আপনার এলাকার থানার প্রত্যেকটা থানার ওসির ফোন নম্বরটা আপনারা সংগ্রহ করে রেখে দেবেন। ভাঙ্গড় ক্যানিং এলাকার প্রত্যেকটা মা বোনকে বলছি, আপনারা আপনাদের এলাকার প্রত্যেকটা থানার ওসির ফোন নম্বরটা আপনারা সংগ্রহ করে রেখে দেবেন। রাতের অন্ধকারে যদি আপনার দরজার কাছে পুলিশ যায়, পুলিশ যদি যায়, আপনারা ঘর থেকে বেরোবেন না, ঘর থেকে বেরোবেন না। ঘরে থেকে ওসিকে ফোন করবেন, ওসি সাহেব আমার ঘরের দরজার সামনে চারটে ছটা পুলিশ এসে দাঁড়িয়ে আছে, আপনি কি পাঠিয়েছেন? যদি বলে হ্যাঁ পাঠিয়েছি, তবে দরজা খুলবেন, তা না হলে দরজা খুলবেন না। কারণ ভাঙ্গড় ক্যানিংয়ের মানুষ আশঙ্কা করছে পুলিশি ইউনিফর্ম তৈরি হচ্ছে, পুলিশি ইউনিফর্ম তৈরি করে যারা ওর বিরুদ্ধে কথা বলে তার বাড়িতে পাঠিয়ে পুলিশের নাম করে যাবে, পুলিশি ইউনিফর্ম পরে যাবে, তাদের তুলে নিয়ে গুম করে দিতে পারে, গুম করে দিতে পারে। কারণ ও এত বড় জালেম, ও এত বড় খুনি, ভাঙড়ের মানুষ ক্যানিংয়ের মানুষ বলছে। আর এই কথাটা ভাঙড়ের মানুষ ক্যানিংয়ের মানুষ আশঙ্কা করছে, কারণ ভাঙ্গড় ক্যানিংয়ের মানুষ ওরা ঘরের ভেতর থেকে বেরিয়ে পড়েছে, বেরিয়ে পড়েছে। এই উপায়টা, এই পদ্ধতিটা ও চালাতে পারে, ও চালাতে পারে। রাতের অন্ধকারে কিছু লেটেল বাহিনীকে, কিছু লেটেল বাহিনীকে ও পুলিশি ইউনিফর্ম পরিয়ে তাদের বাড়িতে পাঠিয়ে তুলে নিয়ে এসে খুন করাতে পারে। এটা ভাঙ্গড় ক্যানিংয়ের মানুষ আশঙ্কা করছে, কারণ ওর বিরুদ্ধে যেই কথা বলছে শুধু কেস আর কেস, কেস আর কেস, মিথ্যা কেস দিবার এক নম্বর নায়ককে, এক নম্বর নায়ককে আপনারা জানেন। ও বলেছে দু পাঁচটা যদি জান যায় যাক, তাও ভাঙড় লোব। তার মানে কত বড় খুনি বুঝতে পারছেন? ওর কথা অনুযায়ী ও কত বড় খুনি, কত বড় সন্ত্রাস, এটা আপনারা বুঝতে পারছেন।
দেখে তো খুন করবে। ও বলেছে দু পাঁচটা জান নিয়ে নেবো, আমি বলিনি ওকে, আমি খুনি বলিনি, ও নিজে নিজে খুনির পরিচয় দিয়েছে। ঠিক না বেটি? ঠিক না বেটি? আল্লাহর বিচার করবে। ভাঙ্গড় ক্যানিং এর মানুষ আশঙ্কা করছে শওকাতের পায়ের তলার মাটি সরে গেছে, ও পাগলা কুকুরের মতন বকছে, পাগলা কুত্তার মতন দৌড়দৌড়ি করছে। ভাঙড়ের মানুষ আশঙ্কা করছে নন্দীগ্রামে যে ঘটনা ঘটিয়েছিল সেই ধরনের ঘটনা শওকত মোল্লা ঘটাতে পারে। এটা আমি বলছি নি, আমি বলছি না, ভাঙড়ের মানুষ, ক্যানিংয়ের মানুষ, আমার দাদা হুজুর কেবলার সিলসিলার মানুষ। শোনেন, আলা হজরত ছোট হুজুর পীর কেবলা রাহমাতুল্লাহ আলাইহে, উনি আমাদের দিকে আমাদের দিকে আঙুল বেড়ে বলেছিল, বাবা বাবা এরা হচ্ছে আমার আটির ছেলে। আমাদের ঘরে বলেছিল এরা হচ্ছে আমাদের আটির ছেলে আর তোমরা হচ্ছ আমাদের কলমের ছেলে। বলুন সুবহানাল্লাহ। এরা হচ্ছে আটির ছেলে, দাদা বলেছিল আমাদের ঘরে। আর দাদা হুজুরের সিলসিলার মানুষ কি বলেছিল? ভাঙ্গড় ক্যানিংয়ের মানুষকে কি বলেছিল? তুমি আমার কলমের ছেলে। অতএব ভাঙ্গড় ক্যানিংয়ের মানুষের প্রতি অত্যাচার হবে, সহ্য করব না। অনেক সহ্য করেছি, সীমা পার হয়ে গেছে, সীমা পার হয়ে গেছে। আমি এক জায়গায় দেখলাম নওশাদ সিদ্দিকী ক্যানিংয়ে গিয়েছিল, ওর মাথা খারাপ হয়ে পাগলা কুকুরের মতন বকছে। আবার বলছে ও যে রাস্তা দিয়ে গেছে গোবর দিয়ে ধোয়া হোক, কিন্তু ক্যানিংয়ের মানুষ ওই গোবর দিয়ে ধোয়া দেখেছে। দেখার পরে তারা বলছে আল্লাহ যদি আমাদের সুযোগ দেয় আমরা পায়খানা থেকে গু বের করে শওকাতকে ধরবো, শওকাতকে ধরবো, মাথা দিয়ে পা পর্যন্ত শুধু পায়খানা চেম্বার থেকে বের করবো, ওকে ধরবো। কথা বলেন না, এটা ওরা বলছে। আর কি বলছে?
আপনাকে বাবা বলা হচ্ছে, কি বলবেন এই প্রসঙ্গে?
যদি কাউকে সম্মান অর্থে বাবা বলে এটা কোনো অসুবিধে নাই, বাবা বললে অসুবিধে নাই। আর যদি যদি রহস্য করে বলে বাবা, তাহলে অঙ্ক কষে দেখুন তাহলে ওর মায়ের কে হবে। সম্মান অর্থে পীরকে বাবা বলা যায়, মাস্টারকে বলা, শিক্ষককে বাবা বলা যায়, মুরব্বীকে বাবা বলা যায়। এটা আর যদি রহস্য করে বলে বাবা বাবা, তাহলে আমিও বলবো ওকে অঙ্ক কষতে বলবো, তাহলে ওর মায়ের আমি কে হব?
এটা ওকে জিজ্ঞেস করে বলতে হবে। আমি বলছি না, আমি ওর মাকে এত ছোট করব না, আমি ওর বাপকে এত ছোট করব না, কিন্তু ওর মা যদি জানতো আমি এই ধরনের ছেলে পয়দা দিচ্ছি, তাহলে ওকে গলা টিপে মেরে দিত, গলা টিপে মেরে দিত। ওর বাপ যদি জানতো আমার আমার জন্মে এই ধরনের ছেলে বেরোবে, তোর বাপ ওকে আছড়ে মেরে ফেলতো, জন্মই দিত। যাক, আমি ওর বাপ মা আমার কাছে খুব সম্মানীয়, খুব সম্মানীয়। আবার বাপ মা সম্মানীয় বলে তাকে গালাগালি করবো না। ও ফাঁদে পড়ে বলছে দাদা হুজুরের সম্পর্কে কিছু বলবেন না, আর এইদিকে ছোট হুজুরকে বলছে কি কি বলছে গা, কি বলছে অমিত শাহ। কত বড় পাকা বেঈমান। আমি তো একটা মানুষ করছি আমি জানি না, আমি তো ও তো সোরের মতন, ওর অন্তরটা আমি জানি না, ওর বাহ্যিকটা মানুষ দেখেছিলাম, কিন্তু ওর অন্তরটা সোরের মতন আমি জানতাম না। ওই শওকাত আমার পায়ে ধরে, আপনি বিশ্বাস করুন আমি মিথ্যা বলিনি, পায়ে ধরে কি কান্না বলে রে ভাই, কি কান্না। আপনার ফটো দেখবেন পায়ের তলায় পড়া আছে ওই কম বক্তা, ওই ও তো বেঈমান, ও তো বেঈমান, ও তো মোশরেক, ও তো মুনাফেক। ওকে ওকে যদি আল্লাহ হিদায়াত করে তবে হিদায়াত হবে, তাহলেও হিদায়াত হতে পারে না। জানবেন শওকাত কিন্তু একটা কথা বারবার বলে, আমার নামে একটা কেস দেখাতে পারবেন, আমার নামে একটা, এই শোনো, আমার নামে একটা কেস দেখাতে পারবেন, আমার নামে একটা, ঠিক বলে। যত অন্যায় ও হচ্ছে মেন প্ল্যান প্ল্যান করে, ওই করায় ও লাগিয়ে। আচ্ছা, ক্যানিংয়ের মানুষ, ভাঙড়ের মানুষ এত বোকা, কেস খাবে কে, হ্যাঁ কোর্টে যাবে কে? ও হচ্ছে আসল মাস্টার। ও ইউটিউবারদের গায়ে হাত দেবে, বড় মাস্তান হয়ে গেছে। আগেও বলেছি, আবার বলছি, ইউটিউবারদের গায়ে মার তো দূরের কথা, একটু আঁচড় দিয়ে দেখাতে বলেন। আমি আপনাকে বলছি, এটা আঁচড় দিয়ে দেখাতে বলেন। এখন আইন শেষ হয়ে যায়নি, আইন শেষ হয়ে যায়নি। ও বুঝতে পারছে আমি কি করছি আর কি করেছি। আপনি দাঁড়ান, ভোট হবে তো ভাঙড়ে আর ক্যানিংয়ে ভোট হবে তো, ভোটটা করতে দেন। আমার তৃণমূলের ওপরে আমার কোনো আক্রোশ নাই, আমার কোনো আক্রোশ নাই। এই তৃণমূলের দশ বারোটা পনেরোটা এমএলএ আছে, এমপি আছে, তারা অত্যাচারিত, তারা মানুষকে মিথ্যা মিথ্যা কেস দিয়ে জড়িয়ে দিচ্ছে।
তাতে খুনের আসামি করে দিচ্ছে, মার্ডারের আসামি করে দিচ্ছে, চুরির আসামি করে দিচ্ছে। বিশেষ করে মুসলমানদের প্রতি চারিদিকে যারা অত্যাচার করছে, দশ থেকে পনেরোটা এমএলএ, তাদের বিরুদ্ধে গর্জে উঠবে ইনশাআল্লাহ।